নমস্কার, আপনারা দেখছেন SEARCHLIGHT NEWS, খবরের ভিতরে খবরের অনুসন্ধানে। এখন SEARCHLIGHT NEWS আলোকিত পুজোর ব্যানার তৈরির জন্য গ্ল্যামার গ্লো ফ্যাশনের ফটোশ্যুট। পুজো মানেই আনন্দ আর হইহুল্লোড়, সঙ্গে নানা রঙের রং বেরঙের পোশাকে নিজেকে সাজিয়ে তোলা। আর বর্তমান দিনে আধুনিকতার সঙ্গে তালে তাল মিলিয়ে পুরুষ এবং নারী প্রত্যেকেই নিজেকে সাজিয়ে তোলেন পুজোর কটা দিন। আর সেই পুজোর কটা দিন কিভাবে সাজলে অন্যের কাছে নিজেকে অদ্বিতীয় করে তোলা যায়, সেই লক্ষ্যেই গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমী বর্ধন আয়োজন করেছিল এক ফটোশ্যুটের। বাঘাযতীনের এপি স্টুডিওতে গত পনেরোই সেপ্টেম্বর সারা দিন ধরে চলল ফটোশ্যুট। সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছিল রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন, যেখানে ফটোশ্যুটে অংশ নিয়েছিলেন সিরিয়াল জগতের ব্যস্ততম অভিনেতা জয় ব্যানার্জি সহ স্বয়ং মৌসুমী বর্ধন এবং এক ঝাঁক নতুন পুরাতন মডেল জগতের নক্ষত্ররা। এদিন ফটোশ্যুটের পর প্রত্যেক অংশগ্রহণকারীদের হাতে সার্টিফিকেট ও মেমেন্টো তুলে দিলেন স্বয়ং মৌসুমী বর্ধন। সঙ্গে এদিন যাদের সুচারু পরিবেশনায় নক্ষত্ররা সেজে উঠল, সেই সমস্ত মেকআপ আর্টিস্টদেরও সার্টিফিকেট ও মেমেন্টো দিয়ে সম্বর্ধিত করা হলো। চলুন এখন আমরা সরাসরি চলে যাই গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার ও প্রতিষ্ঠাতা মৌসুমী বর্ধনের কাছে। তার মুখ থেকে শুনে নিই তার এই উদ্যোগ প্রসঙ্গে কি বললেন তিনি।
এটা গ্ল্যামার গ্লো ফ্যাশনের দ্বিতীয় বছর। গ্ল্যামার গ্লো ফ্যাশন আর রিপোর্টার ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন, আমরা দুজনে যৌথভাবে এই শ্যুটটা করি। এবার ব্যানার শ্যুটটা গ্ল্যামার গ্লো ফ্যাশনের, আর তেইশতম বঙ্গ শারদ শিরোমণি সম্মান সেটা হলো রিপোর্টার ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন। এবার আমাদের ব্যানার শ্যুটটা করার পিছনে একটা প্রধান যদি কোনো কারণ থেকে থাকে সেটা হলো যে ব্যানার মানেই মডেলস, ব্যানারের মডেলস মানে গ্ল্যামারে স্টল স্লিম ফিগার হতে হবে, এটা আমি মনে করি না। আমি মনে করি মডেল প্রত্যেকজনে হতে পারে, যে চায় সেও হতে পারে। সেটা বয়সের কোনো ম্যাটার করে না, এজ ম্যাটার করে না, হাইট ম্যাটার করে না। কেন আমাদের Bangla industry, model industry, tolly film যাই বলো না কেন, তার ইন্ডাস্ট্রির ধরনটা একটু অন্য রকমের বাকি দুনিয়ার থেকে। তো সেই জন্য আমি সেটাকে যতটা পারছি গ্ল্যামার গ্লোয়ের ধরন হিসাবে আমার মতন করে চালিয়ে নেওয়ার চেষ্টা করছি। আজকে আমার পাশে যারা যারা রয়েছে তারা এক একজন এক একটা জায়গা থেকে বিলং করে, কিন্তু আজকে সবাই এসছে কিন্তু অ্যাজ আ ব্যানার শ্যুটের মডেল ফেস। তো এই বছরের মডেল ফেস আমার চারপাশে দাঁড়িয়ে রয়েছে। এখানে শুভ্রা নায়ক রয়েছে, রিয়া দাস রয়েছে, পিছনে দিব্যেন্দু রয়েছে, সুমনা রয়েছে, বৈশাখী রয়েছে। এটা আমরা প্রত্যেককেই, এরা হলো আমার এবছরের গ্ল্যামার গ্লো ফ্যাশনের সেকেন্ড ইয়ারের ব্যানার শ্যুটের মডেল ফেস। তো এদের ফটো আর এদের ব্যানার আপনারা কলকাতায় বিভিন্ন জায়গায় দেখতে পাবেন। এবং পুজোর জন্য সবাইকে আগাম শুভেচ্ছা, কারণ দুর্গা পুজোটা পুজোর মতন করে রাখতে হবে। অসুর দমন করতে হয়, নিজেদেরকে করতে হয়। দুর্গাকে কোনোদিনও শিব ঠাকুর এসে কিন্তু অসুর দমন করে যায়নি, দুর্গাকে নিজেকে দমন করতে হয় অসুরকে। তো আমি মনে করি আমরা প্রত্যেকটা মেয়ে আর আমাদেরকে নিজেদেরকে অসুর দমন করতে হবে। যদি কারোর আশায় বসে থাকি যে এনি উনি সিনি যে হোক, what ever is it, কেউ এসে যদি দমন করবে এরকম চিন্তাভাবনা থাকলে কেউ আসবে না। তো যা হচ্ছে তার আমি সহমতে, কিন্তু আমি মনে করি নিজের সুরক্ষাটা নিজের হাতে। তো thank you so much. তোমার
এদিনের পুজোর ব্যানার শ্যুটে অন্যান্যদের সঙ্গে অংশ নিয়েছিলেন ছোট পর্দার অন্যতম এবং ব্যস্ততম অভিনেতা জয় ব্যানার্জি। তিনি এই ফটোশ্যুট সম্পর্কে এবং গ্ল্যামার গ্লো ফ্যাশনের এই উদ্যোগ প্রসঙ্গে কি বললেন তাই শোনাবো এবার।
আহ, প্রথমত আমি মৌসুমীকে thank you বলবো আমাকে এই আহ, এই কাজটা আমাকে ইনক্লুড করার জন্য। আর বাকি যারা এখানে যারা কাজ করছেন মেকআপ, ড্রেস, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাজিয়ে তোলার জন্য। আর আহ, বাকি আমাদের যে কো মডেলস আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে একটা পার্ট করে নেওয়ার জন্য। আহ, এই তো হলো ধন্যবাদের আহ, পর্যায়। এবার আসি পুজোয়। আহ, মৌসুমীকে আমি আরেকবার thank you বলবো যে পুজোর সময় এই প্রথমবার আমি ব্যানার শ্যুট করছি। আহ, আমি এই অ্যাসোসিয়েশন মানে গ্ল্যামার গ্লো ফ্যাশনের অ্যাসোসিয়েট হতে পেরে আহ, খুব আহ, আপ্লুত, খুবই আপ্লুত। Thank you Mousumi, making you part of this project. আর আহ, আর এই আমরা একটা স্টুডিওতে এসেছি, এর নাম এপি স্টুডিও। এখানে আমি প্রথমবার এলাম কাজ করতে, খুব ভালো লাগলো। আহ, আর কি বলবো, পুজো নিয়ে আহ, সবসময় একটা আমাদের বাঙালিদের মধ্যে একটা উত্তেজনা থাকে। আহ, এবারটা আহ, একটু অন্যথা, আমরা সবাই জানি কেন। আহ, এটা এটা নিয়ে আমি খুবই আহ, প্রতিবাদী হয়ে উঠেছি, কারণ আহ, এখানে আমাদের আহ, বোন, আমাদের মা, এদের আহ, যে নিরাপত্তা সেটা নিয়ে আহ, আওয়াজ আমরা তুলছি। আশা করি আহ, এই পুজোতে দেবী দুর্গা এসে আহ, আমাদের যে সোসাইটির যে অসুর আছে সেগুলোকে দমন করবে। আর আহ, মৌসুমীর মতো মেয়ে বা এখানে যারা কাজ করছে এদের মতো মেয়েরা সোসাইটিকে আরও এগিয়ে নিয়ে যাবে, এটাই আমি আশা করি। এই পুজো পুজোর আহ, মানে আমি মায়ের কাছে এটাই আবেদন করবো এবার যে আমাদের সোসাইটি যেন একদম পরিষ্কার হয়ে যায়, আমরা মানুষ হয়ে উঠতে পারি।
সবশেষে আপনাদের নিয়ে যাব ফটোশ্যুটে অংশগ্রহণকারীদের কাছে, দেখাবো এদিনের ব্যানার শ্যুটে দর্শকদের সামনে আসন্ন পুজোয় কে কিভাবে নিজেকে মেলে ধরবে তারই অংশবিশেষ।